মন্ত্রণালয় থেকে, এই সড়ক বিভাগ থেকে, সড়ক বিভাগ থেকে এবং ওই যে রেলের ইয়ে থেকে, রেলের থেকে আমরা ভিজিলেন্স টিম থাকবে, আমরা নিজেরাও যাব।
জি স্যার, ভিজিলেন্স টিম থাকবে, ভিজিলেন্স টিম।
আপনি আপনি হয়তো দেখবেন যে আমি নিজেও হয়তো কোনো ইয়েতে যাব।
হুম জি স্যার।
এবং সুতরাং আমি যদি যাই, আমার সচিবরাও যেহেতু যাবেন, আমার বিভিন্ন সংস্থার চেয়ারম্যানরা যাবেন, বিআরটিসির ইয়েতে যে বিআরটিসি চেয়ারম্যান যাবে, তো আমরা প্রত্যেকেই কিন্তু যাব।
হুম জি স্যার,
এবার আমরা কিন্তু ওই যে ঈদটাকে আমরা যেটা বলবো যে আমরা মানুষের মানে যাতে যাতায়াতটা সুগম হয়, এইটার জন্য আমরা ইয়ে করবো। টিকিটের সংখ্যা তো বাড়তে পারবে না, কারণ হচ্ছে টিকিটের সংখ্যা বাড়বে টু that extent. ওই যে আপনাকে বললাম যে চুয়াল্লিশটা কোচ যে বাড়ানো হয়েছে, কারণ আমরা তো আমরা তো টিকিটটা দিয়ে তো যাত্রীটাকে নিতে হবে।
যুক্ত হবে। জি স্যার।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তো সুতরাং টিকিটের টিকিটের দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে যে ওই যে কয়টা যেন বারো জোড়া ট্রেন, দশটা, পাঁচ জোড়া মানে দশটা ট্রেন, তাহলে এইটা এক্সট্রা হলো।
পাঁচ জোড়া, পাঁচ জোড়া, দশটা, দশটা ট্রেন। জি স্যার।
তারপরে হচ্ছে যে এরপরে হচ্ছে যে ওই যে চুয়াল্লিশটা চুয়াল্লিশটা যে কোচ এক্সট্রা লাগানো হয়েছে সেগুলো বাড়ানো হয়েছে।
চুয়াল্লিশটা কোচ।
তো এই এইটাই তো, কারণ আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে, আমাদের লোকোমোটিভ নাই, আমাদের কোচ নাই, তার মধ্যেও আমরা এই যে পাঁচ জোড়া নতুন ট্রেন চালু করছি, চুয়াল্লিশটা নতুন বগি কোচ সংযুক্ত করছি, তো এর ফলে হয়তো কিছুটা ইয়ে হবে।
কোচ।
টিকিট শতভাগ অনলাইন, এবং এই অনলাইনের টিকিটেরও যদি আপনাদের মাধ্যমে সাংবাদিকদের আপনাদেরও আমরা সহযোগিতা চাই, আপনারা যদি আমাদের ইয়ে করেন, আমরা যে কোনো পর্যায়ের রেলের কোনো যদি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।
জি স্যার। জি স্যার, অ্যাকশন, অ্যাকশন।
যেটা বললাম যে ওই যে পুলিশের ওনারা ছিলেন, এটা ইয়ে করবো, মনিটরিং করবো। এটা হচ্ছে যে এগেইন একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা আমাদের যে সীমিত সামর্থ্য আছে, সবার সম্মিলিত যে ইয়ে আছে সেটা নিয়ে আমরা চেষ্টা করতে পারবো। এবং আমরা আমরা দেখলাম তো এগুলো তো তো রেজাল্ট পাওয়া যায়। যেমন ধরেন এই যে লোডশেডিং নিয়ে আপনাদের একটা বড় আশঙ্কা ছিল, তো আজকে তো কয় কয় রোজা, আট রোজা আট রোজা চলতেছে, তো আমরা তো ওই যে টেকনিক্যাল ডিসরাপশন ছাড়া কোনো লোডশেডিং হয় না।
পলিউশন হয় নাই।
তারপরে একবার ইয়ে করে দেখি, চেষ্টা করে দেখি যে আমাদের থেকে আমরা তো আইডিয়ালে যেতে পারবো না, যে সড়ক দুর্ঘটনা যে একবার হবে না এটা তো আমি আমরা গ্যারান্টি করতে পারবো না, কিন্তু এই সংখ্যাটা যাতে কম হয়, এই সংখ্যাটা যাতে সবচেয়ে কমে আনা যায় সেটার জন্য আমরা চেষ্টা করবো। আচ্ছা আচ্ছা দাবি দেওয়ার জন্য দাবি দেওয়ার জন্য যেটা সেটা হচ্ছে সেটা একটা একটা সামগ্রিক আলোচনা আছে, সেটা হচ্ছে যে এটা এইটা ঠিক ওই যে মানে সড়ক ঈদের যাত্রার সঙ্গে না, এইটার জন্য আমাদের একটা আলাদাভাবে প্রত্যেক সময় উপদেষ্টা পরিষদে এবং আমরা এটা নিয়ে আলোচনা করি। এবং এই যে পার্টিকুলার যে গার্মেন্টসের শ্রমিকদের বেতন এগুলো নিয়ে যাতে সম্মত দেওয়া যায় সেগুলোর জন্য আমরা তো এইটা আমরা আলাদাভাবে, এইটা ঠিক এই যে ঈদ যাত্রার সঙ্গে না, কিন্তু আমরা এই যে কথায় কথায় যে সড়ক অবরোধ করে ইয়ে করে এগুলো আমরা জন্য ব্যবস্থা নিচ্ছি।